ভিডিও এডিটিং শেখার বেসিক টু অ্যাডভান্স লাইভ কোর্স নিয়ে এসেছে computer school. এটি এডিটিং শেখার সবচেয়ে ইফেক্টিভ ও রিসোর্সফুল লাইভ কোর্স। কোর্স শেষে সেরা চারজনের জন্য থাকবে চারটি হাই কনফিগারেশনের পিসি, স্মার্টফোন, স্মার্ট ওয়াচ সহ আকর্ষণীয় সব পুরস্কার। চলুন জেনে নেই অ্যাডভান্স এই কোর্সে আমরা কি শিখব, কিভাবে শিখব। আমরা শুরু করব একেবারে ভিডিও এডিটিং এর ফান্ডামেন্টাল থেকে। প্রিমিয়ার প্রো সেটআপ থেকে শুরু করে প্রতিটি টুলস আমরা শিখব একেবারে হাতে কলমে। 12টি ছোট ছোট প্রজেক্টের মাধ্যমে আমরা শিখে নিব প্রিমিয়ার প্রোর আদ্যপ্রান্ত। রিলস, ডকুমেন্টারি ও পডকাস্টের মতো বড় বড় তিনটি প্রজেক্ট বানাবো প্রিমিয়ার প্রোতেই। এখানেই কি শেষ? না না, এখান থেকেই শুরু অ্যাডভান্স এডিটিং শেখা। আমরা শিখব আফটার ইফেক্টের খুঁটিনাটি সব কিছুই। ছোট ছোট 30টি প্রজেক্টে আমরা আফটার ইফেক্টের ইন্টারমিডিয়েট শিখে ফেলবো ইনশাআল্লাহ। অ্যাডভান্স শুরু করব একটি ছোট্ট কার্টুন অ্যানিমেশন দিয়ে। বানাবো ওয়েবসাইট ও মোবাইল প্রোমো, বুক, প্রোডাক্টস ও custom logo animation, advance map ও এআই ইমেজ অ্যানিমেশন। আরও থাকবে দারাজ, নগদ ও শাওমির মতো অ্যাড অ্যানিমেশন সহ 10টি প্রিমিয়াম প্লাগইনের ব্যবহার। 45টি লাইভ ক্লাসে তৈরি হবে 15টি প্রজেক্টের একটি চমৎকার পোর্টফোলিও। প্রতিদিন থাকবে 18 ঘন্টার ডেডিকেটেড মেন্টর সাপোর্ট, 24 ঘন্টা কমিউনিটি সাপোর্ট সহ ল্যাব ও প্র্যাকটিস সাপোর্ট। থাকবে dedicated job placement support, freelancing ও অন্টারপ্রেনিয়র হওয়ার গাইডলাইন। অ্যাসাইনমেন্টগুলো সঠিকভাবে জমা দিয়ে দক্ষ হতে না পারলে থাকবে 100% no question refund policy. আলহামদুলিল্লাহ, সিজন 4-এ আমরা আপনাকে দক্ষ ভিডিও এডিটর হিসেবে গড়ে তুলতে কোনো ত্রুটি রাখিনি। এখনই ভর্তি হয়ে ডাউনলোড করে রাখুন ফ্রি ফান্ডামেন্টাল কোর্স। প্রস্তুতি নিন সিজন 4-এ সেরা স্টুডেন্ট হয়ে ওঠার।